Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সবাইকে শুভ সকাল। তো আজকে আমি সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও আজ সারাদিন আমি কিভাবে কাটাচ্ছি। তো চলো, অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, সময় পাইনি তাই। তো চলো তোমরা দেখে নাও। গেছিলাম বাজারে, তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেটা দেখো। নলেন গুড়, আর এদিকে বিস্কিট, আর এটা হচ্ছে পোস্ত, সবজি, আর গায়ে মাখার জন্য একটা অলিভ অয়েল। তো এই সব বাজার ছিল, ওগুলো করে আনলাম। তারপরে রান্না বান্না তো করতেই হবে। আর এখন আমি যেটা করব, স্নান করতে যাব, তার আগে একটু বেসিনটা পরিষ্কার করব। আমার এই পঁচিশ বছরের পুরনো বেসিন, পঁচিশ বছর কেন, হ্যাঁ এরকম পঁচিশ বছরের পুরনো বেসিন, দেখো কী অবস্থা। তো বেসিনটা হাতে ব্যথার জন্য অনেক দিন পরিষ্কার করতে পারিনি, তো এখন এখন পরিষ্কার করছি। হাতে যন্ত্রণা হয় তো, তার জন্য মাঝে মাঝে আমি করতে পারি না। তো অনেক দিন হয়ে গেছে করা হয়নি বলে বেশি নোংরা জমে গেছে, তো করেই ফেললাম আজকে পরিষ্কার। একটু ব্যথা কম আছে তাই। আর তারপরে রান্না বান্না করে এখন আমি চলে যাব দোকানে, মানে আমার যে নতুন দোকান হচ্ছে, নতুন পার্লার হচ্ছে, তো সেখানে চলে যাব। কাজ হচ্ছে সেখানে। এই পার্লারে কাজের জন্যই আমি আসলে ভিডিও দিতে পারছি না, টাইম পাচ্ছি না। তাই ভাবলাম যে তোমরা হয়তো ভাববে যে দিদি কেন ভিডিও দিচ্ছে না, কি কারণ, কি ব্যাপার হলো, ওয়াইটি থেকে কি চলে গেল দিদি, এরকমটা ভাববে। তাই ভাবলাম যে আমি একটা ভিডিও দিই, কী কারণে আমি তোমাদের ভিডিও দিতে পারছি না। তার সাথে সাথে শরীরটাও ভীষণ খারাপ, তোমরা গলা শুনেই বুঝতে পারছো। আমি অনেকগুলো অনেক দিন আগেও বলেছিলাম যে আমার শরীরটা খারাপ, কারণ ঠান্ডা লেগে গেলে আমার প্রচণ্ড প্রবলেম হয়, সেটাই হয়েছে, তাই ভিডিও দিতে পারিনি। আর এদিকে দোকানে কাজে ব্যস্ত, এটা একটা বড় হেডেক, একবার শিফট করতে হয়, মানে একটা দোকান থেকে আর একটা দোকানে শিফট করা। তো সেখানে যত পার্লারের জিনিসপত্র ছিল সব বাড়ি নিয়ে আসা হয়েছে, আবার নতুন করে সেখানে নিয়ে যাওয়া হবে, এখনও কমপ্লিট হয়নি পুরোটা। তো এই যে আস্তে আস্তে দোকানে চলে আসলাম। দেখো দোকানে কাজ হচ্ছে, একদিকে কাঁচের মিস্ত্রি, একদিকে কাঠের মিস্ত্রি, মানে সব রকম একসাথে কাজ হচ্ছে, ইলেকট্রিকের কাজ, সারাটা দিন এখানে থাকতে হচ্ছে। আর সেই জন্য পুরো নতুন করে সেট আপ হচ্ছে, তাই অনেক সময় লাগছে। আর শরীরটা ভালো নেই, এবার এসেছে সবাই একদিনে, থেমে থেমে কাজ হচ্ছে বলে অনেকটা দেরিও হচ্ছে। তো যাই হোক, আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে তোমাদের পুরো ভিডিও তো অবশ্যই তোমরা পাবে যে আমার পার্লারটা কেমন হলো, কিভাবে করলাম। করলাম আসলে অনেক হাইফাইও না, আবার খুব খারাপও না, তোমাদের সবটাই শেয়ার করব। তো এখন চলছে, আর শরীরটাও ঠিক যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো মানে সব দিকটা বজায় রাখতে পারবো না, ভিডিও করা, বাড়ির কাজ। আর দেখো বাড়িতে চলে এসেছি, এসে এখন দেখো সরু চকলি পিঠে বানাচ্ছি। তোমরা সবাই কি গোলা পিঠে বলো না কি পিঠে বলো আমার জানা নেই, আমরা সরু চাকলি বলি। আর এই সরু চাকলি পিঠে বানাতে লেগেছে বিউলির ডাল আর চাল রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এইভাবে চাটুর মধ্যে মানে প্যানের মধ্যে তেল দিয়ে এরকম করে ঢেলে দিলাম। তো আমরা আগে তালপাতা দিয়ে ঘোরাতাম, তো এখন তালপাতা দিয়ে ঘোরাতে হচ্ছে না এইভাবে। তো আমি আবার বানিয়ে নিলাম। এনার্জি নেই বানানোর, জানো তো, সারাদিন এত কাজ করতে হচ্ছে। তো আমি যদি এখন না বানাই খাওয়া হবে না, আর এরপরে তো আরও বিজি হয়ে যাব, পার্লার ওপেন হয়ে যাবে। তাই ভাবলাম একটু বানাই, আমরাও খাবো এবং শাশুড়ি মাকেও একটু খেতে দিতে পারবো, কারণ উনি সবসময় এসব খেতে চায়, ভয়ে বলতে পারে না যে বৌমাকে বললে বৌমা রেগে যাবে। কিন্তু আমার শরীর ঠিক থাকে না বলে আমি সবসময় করতে পারি না। যখন দিকে একটু ভালো আছি তখন ভাবি না একটু করি। আর আমারও ভালো লাগে সব খেতে। আগে ছোটোবেলা মাকে খুব বিরক্ত করতাম, নিজে চাল ভিজিয়ে বেটে বানিয়ে ফেলতাম। সেসব ছোটোবেলার কথা ভাবছিলাম পিঠে করতে করতে। আমার এখন আর কোনো পিঠে খাওয়া হয়নি, দেখা যাক আর পিঠে কবে করব সময় পেলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক অনেক ভালোবাসা। হয়তো তোমরা আওয়াজটা বেশি শুনতে পারবে না, কারণ হচ্ছে জোরে কথা বলতে পারছি না। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য। নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, নতুন বন্ধুরা পাশে থেকো। আর আমার যত বন্ধু পুরনো বন্ধু আছো সবাই তো আমাকে খুব ভালোবাসা দাও, খুব সাপোর্ট করছো, সবাইকে আকাশ সমান ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দেখেছো কতটা পাতলা করেছি, পাতলা পাতলা করে করেছি।
ভালো হয়েছে। বাকি পিঠেগুলো বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে অনেক অনেক ভালোবাসা।